মাথায় হাত দিয়া বললাম, বাবা সত্যি করে বলবা, রাত্র 2:45টায় তোমাদের দুইজনকে মসজিদে কান্না করতে দেখেছি, বলো তোমাদের কি সমস্যা, কি কারণে তোমরা রাতের বেলায় কান্না করেছ? ছেলেটা এই কথা বলার সাথে সাথে হাউমাউ করে কেঁদে দিয়ে আমার ডাক দেখ, ওস্তাদ আপনি আমাদেরকে চিনেন না, আমরা দুইজন আপন ভাই, আমাদের বাবা নাই, আমার বাবা আরো 8 বছর আগে ইন্তেকাল করেছে, আমরা দুই ভাই এতিম, আমার মা মানুষের বাড়িতে জিয়ের কাজ করে, বুয়ার কাজ করে, ছোট্ট একটা বোন নিয়ে পাশের বস্তির মধ্যে ভাড়া থাকে। আমি বললাম, বাবা বুঝলাম তুমি রাতের বেলায় কেন কেঁদেছো আমাকে বলো। কয়, হুজুর এইটা আমার ছোট্ট ভাই, আমি হেফজখানায় পড়ি, ও নাজেরা পড়ে। হুজুর আমার ভাইটার ওই সময় চিকুনগুনিয়া জ্বরের অনেক ছড়াছড়ি ছিল, আমার ভাইটার চিকুনগুনিয়া জ্বর, গত কয়েকদিন যাবৎ খাবার খাইতে পারে না, আর মাদ্রাসার মোটা চাউল আর ডাউলের পানি আর আলু ভর্তা।